জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাস সংস্কারের কাজ চলছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর এ এস এম আমানুল্লাহ বলেছেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাসে সংস্কার আনতে যাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাস যদি সংস্কার করতে পারি, বাংলাদেশের রেমিট্যান্স বর্তমানে ৫০ বিলিয়ন থেকে ১০০ বিলিয়ন ডলারে নিয়ে যেতে পারব। সোমবার ৯ ডিসেম্বর ঢাকা মহানগর মহিলা কলেজের প্রতিষ্ঠাবার্ষিকীতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। এ সময় তিনি বলেন, স্থানীয় রাজনীতিবিদদের কলেজের মধ্যে এনে কলেজগুলোকে ধ্বংস করে দিয়েছে। এটাই কি মুক্তিযুদ্ধের আদর্শ? এই কারণেই কি মুক্তিযুদ্ধ হয়েছিল? একেকটা কলেজকে কেন্দ্র করে রাজনীতি এমন পর্যায়ে নিয়ে গিয়েছিল, যেন জমিদার? স্থানীয় নেতারা কলেজে জমিদারি করবে, সেটা আমরা আর সহ্য করব না। উপাচার্য আরও বলেন, এমন একটা সময়ে আমরা শিক্ষা ব্যবস্থার দায়িত্ব নিয়েছি যখন বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা একদম এলোমেলো অবস্থায় ছিল। ২ মাসের চেষ্টায় ২,০০০-এর ওপরে প্রতিষ্ঠানের গভর্নিং বডি ঠিক করা চারটিখানি কথা না। এই একটা কলেজের গভর্নিং বডি ঠিক করতে আমার কি অবস্থা হয়েছিল তা কেউ জানে না। আমি বলতে চাই, রাজনীতি করতে গেলে কলেজের বাইরে করবেন, কলেজের ভিতরে না। শিক্ষকদের দল রাজনীতি করতে হলে কলেজের বাইরে করবেন, ভিতরে না। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে কলেজ গভর্নিং বডির বিদ্যোৎসাহী সদস্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজকল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর মুহাম্মদ রবিউল ইসলাম বৈষম্যবিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের ভূমিকার কথা তুলে ধরেন। অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে ঢাকা মহানগর মহিলা কলেজ গভর্নিং বডির সভাপতি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর মনিরুল ইসলাম আখন্দ ছাত্রীদের উদ্দেশ্যে বলেন, এই বাংলাদেশ সবার, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই সমানভাবে বাংলাদেশের উন্নয়নে কাজ করে যাবে। বৈষম্যহীন সবার জন্য সম অধিকার নিশ্চিত করাই নতুন বাংলাদেশের উদ্দেশ্য। অনুষ্ঠানে কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ইসমত আরাসহ কলেজের শিক্ষক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। এর আগে অনুষ্ঠানের শুরুতে জাতীয় সঙ্গীত ও পতাকা উত্তোলন করা হয়। এরপর পায়রা ও বেলুন উড়ানো হয়। অতিথিদের বক্তব্য শেষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।